হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আগামীকালকের ধামাকে একটি অফার নিয়ে চলে আসলাম। আগামীকাল মঙ্গলবার শুধু আমাদের অনলাইন সার্ভিসটা খোলা থাকবে, আমাদের শপটা সাপ্তাহিক বন্ধ থাকবে। পশমিনা কাতান শাড়ির কালার ডিজাইন আবারও চলে আসছে আপনাদের জন্য এবং আমরা আবারও ভিডিওতে চলে আসলাম নিয়ে। তো সবাই দ্রুত ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এটা শুধু আগামীকালকের ধামাকা অফার থাকবে মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা নতুন ডিজাইন এবং নতুন কালার চলে আসছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, দেরি করবেন না। আগামীকাল শুধু আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন এটা হলো মিষ্টি কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1000 টাকা। প্রত্যেকটা সেলফ কাজ করা, পাটটা হবে জরির কাজ করা, বডিতে সেলফ সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস পেয়ে যাবেন অনলি 1000 টাকা করে। দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। আগামীকাল শুধু আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। যারা অর্ডার করবেন শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের শপটা সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, বুধবার দিন সকাল সকাল শপে চলে আসলে আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। যারা দেখে শুনে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসুন। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নম্বর শপ এবং 22 নম্বর শপ। আপনারা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। পশমিনা কাতান শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। এবং যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। সপ্তাহে 7 দিনই আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকে। শুধু আমাদের শপটি একদিন বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, শুধু সাপ্তাহিক বন্ধটা মঙ্গলবার দিন থাকে। তো যারা নেবেন দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন। আগামীকালকে যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। কালার ডিজাইন অনেক সুন্দর, কন্ট্রাস্ট ম্যাচিং প্রত্যেকটা থাকতেছে সেলফ কাজ করা বডিতে এবং পাড়ে থাকতেছে কিন্তু জরির কাজ করা। পাড়টা কন্ট্রাস্টও আছে, ম্যাচিংও আছে। দেখেন এটা হলো ম্যাচিংয়ের উপরে ব্লুর সাথে ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা। প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন পশমিনা কাতান শাড়িগুলো। তো দেরি করবেন না, যারা নিতে ইচ্ছুক দ্রুতই অর্ডার করে ফেলবেন। দেরি করলে কিন্তু কালার ডিজাইনগুলো মিস করবেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রাইস মাত্র 1000 টাকা। এবং যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন এবং আমাদের লোকেশনটা ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দেখেন এই একটা কালার, প্রাইস থাকতেছে মাত্র 1000। দেখেন লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। ইয়েলোর সাথে জাম কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন মিষ্টি কালার ম্যাচিং, প্রাইস দিয়ে দিতেছি আমরা মাত্র 1000 টাকায়। দেখেন এই একটা কালার, লেমন কালার, প্রাইস দিয়ে দিতেছি মাত্র 1000 টাকায়। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 1000 টাকায়।
দেখেন পেস্ট কালার, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। ল্যাভেন্ডার কালার ম্যাচিং সুতা দিয়ে প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন ইয়েলো কালার আরেকটা ডিজাইন, প্রাইস দিয়ে দিতেছি মাত্র 1000 টাকা। দেখেন ব্লু, অ্যাশ ব্লু, প্রাইস কিন্তু মাত্র 1000। দেখেন মিন্ট লেমন, লেমন প্রাইস 1000। দেখেন এই একটা লাইট লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন ইয়েলোর সাথে গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। মিষ্টি কালার ম্যাচিং, প্রাইস 1000 টাকা। দেখেন লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো দেরি করবেন না, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 করে, মাত্র 1000 করে পেয়ে যাবেন। মাত্র 1000 টাকা এত সুন্দর সুন্দর পশমিনা কাতান শাড়ি পাচ্ছেন। আগামীকালকে শুধু আমাদের অনলাইন সার্ভিসটা খোলা থাকবে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা পশমিনা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।